হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার একটা নতুন ব্লগে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো বন্ধুরা, এখন বাজে হলো বিকেল ছটা, আর আজকের ব্লগটা আমি বিকেল বেলা থেকেই শুরু করছি। দেখো বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার না একটু ফুড পয়জনিং হয়ে গেছিলো, সেজন্য আমি একটু হসপিটালাইজ ছিলাম। সেই কারণে আমার ঘর একদমই পরিষ্কার করা হয়নি, অগোছালো ছিল। আর আমার হচ্ছে ঘর তোমার একদম পরিষ্কার থাকতে হবে, বিছানার চাদর টান টান থাকতে হবে, তাহলেই না খুব ভালো লাগে, মানে মনের দিক থেকে অনেক শান্তি পাই। তো এই দেখো সেটাই করছি আজকে, একটা নতুন মানে কাঁচা বেডশিট বিছানায় পেতে নিলাম, আর বিছানাটা টান টান করে পেতে নিচ্ছি। আমার মনটা না তাহলে ভীষণ ভালো, মানে ভালো হয়ে যায় যখন আমি দেখি একদম বিছানাটা টান টান আছে। তো এরপর ভাবলাম একটু আলমারিটাও পরিষ্কার করব, কারণ অনেক ঝুল জমে গেছে। কারণ আমরা হচ্ছে রাস্তার একদম পাশে থাকি, তো এই কারণে দুদিন অন্তর অন্তরই মানে ঝুল জমে যায়। আর আমার ঝুল জমলে ভীষণ অ্যালার্জি হয়। আর এগুলো যখন পরিষ্কার করছিলাম তখন আমি হাঁচিও দিচ্ছিলাম, আর মাস্ক পরতে ভুলে গেছিলাম। পরে ভাবলাম যে এই মা, আমি কেন মাস্ক পরলাম না। তো যাই হোক, যেটা হয়নি সেটা আর বলে লাভ নেই। তো এই যে দেখো আলমারিটা আমি একটু খুলছি, মানে পুরোটা খুলছি না, কারণ আলমারিটা অগোছালো হয়ে গেছে। আলমারিটা গোছাবো, কারণ আমি গেছিলাম হলো বনগাঁতে। তো বনগাঁতে গিয়ে কি করেছি সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আজকে আমি এই ভিডিওটাই শেয়ার করছি। তো ওই ভিডিওটা এখন আমার এডিট করা হয়নি। এই যে দেখো ফ্লাওয়ার ভাসটার ওপরেও কতটা ধুলো পড়ে গেছে। তোমরা যারা মানে প্রত্যেকদিন বাড়িতে এই সমস্ত কাজ করো তারা কিভাবে ঘর পরিষ্কার করো আমাকে একটু বলবে, তাহলে আমিও একটু সেভাবে মানে করতে পারবো, কারণ আমার নিট অ্যান্ড ক্লিন থাকতে না ভীষণ ভালো লাগে। আর ফুলগুলো এই যে ওয়াল হ্যাঙ্গিং গুলো সব কিছুতে ধুলো পড়ে গেছে, তো এগুলোই এখন আমি একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর এরপর আজকে ভেবেছি রাতের বেলায় একটা কিছু আইটেম বানাবো, কারণ আমার রান্না করতে ভীষণ ইচ্ছা করছে। আর আমার মাঝে মধ্যে না রান্না করতে ভালো লাগে, কারণ আমাদের বাড়ির সব রান্না মানে সব তো আমার শাশুড়ি মাই করে। তো আমি মাঝে মধ্যে দু একটা আইটেম করি, তখন আমার ভীষণ ভালো লাগে। আর আমি অতটা পারফেক্ট রান্না করতে জানিও না, আমার শাশুড়ি মাই অনেক ভালো রান্না করে। তো মাঝে মধ্যে করি তখন ভালো হয়, কোনো কোনো দিন আবার খারাপও হয়ে যায়। তো যাই হোক, এই সমস্ত কথা বাদ দাও। এবার আমি মানে আমার আয়নাটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এই যে দেখো আমার বরের এই যে জিম করার এইটা, মানে ঝুলে যে জিম করে মানে এক্সারসাইজ করে, সেটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর চারিদিক থেকে এত ধুলো ঝুল পড়ছিল না কি বলবো। আর গাইজ এই দেখো এখানে আমার বর জামা কাপড়গুলো ঝুলিয়ে রাখে, আর এগুলোকে সরাবেও না। আমি যদি বলি যে কেচে দেই তাও শুনবে না, এখানেই ঝুলিয়ে রাখবে। আর এত পিঁপড়ে হয়েছে না গরমকালে, সেই জন্য আমি ওই পিঁপড়ের চক দিয়ে একটুখানি দাগ দিয়ে দিচ্ছি, যাতে মানে যেটাকে তোমার লক্ষণ রেখা বলে না, ওইটা দিয়ে। তো যাই হোক, এই যে দেখো, আর আজকে না একটা জামা আয়রন করব, মানে আমার একটা চুড়িদার আয়রন করব।
সেই জন্য আমি আয়রনটা আলমারির ওপর থেকে নামিয়ে নিচ্ছি। এই দেখো আমি আয়রনটাও কিন্তু এই বক্সটার মধ্যে রাখি যাতে ধুলো না পড়ে যায়। তো আর এত গরম লাগছে এই সমস্ত কাজ করতে করতে, ভাবলাম একটু এসিটা অন করে তারপর কাজ করি, কারণ আমরা তিনতলায় থাকি তো ওপরে একদম রোদ পড়ে ডাইরেক্ট, এরপর আর কোনো ফ্লোর নেই, ভীষণ গরম হয়ে যায়। তাও আমি মানে চেষ্টা করি যতক্ষণ না চালিয়ে থাকা যায়, কারণ সবসময় এসির মধ্যে হ্যাবিট করলে বাইরে যখন বেরোই না তখন ভীষণ গরম লাগে, কিন্তু বেশিক্ষণ আর না চালিয়ে থাকতেও পারি না, খুব কষ্ট হয়। তো এই যে দেখো আমি এসিটা যখন চালাই না তখন দরজাটা একটুখানি খোলা রাখি, কারণ এসি থেকে যে একটা গ্যাস বেরোয় না সেটা আমাদের শরীরের মানে ভীষণ ক্ষতি করে, মানে ক্যান্সারও হয় এরকম নাকি শুনেছি। তো সেজন্য গ্যাসটা যখন বেরিয়ে যায় তারপর আমি দরজাটা বন্ধ করে দিই। তোমরাও কিন্তু যখন এসি অন করবে, মানে ধরো গাড়িতে গাড়ির এসি অন করছো বা বাড়ির এসি অন করছো, তখন একটু দরজা জানলা খোলা রাখবে, গ্যাসটা বেরিয়ে গেলে তারপর তোমরা মানে দরজা বন্ধ করে দেবে। তো এই তো যাই হোক, এখন মোটামুটি ঘরটা দেখো পরিষ্কার হয়েই গেছে। আর এদিকে দরজাটা বন্ধ করে দিচ্ছি। আর যতই ভাড়া বাড়িতে থাকি না কেন একটু তো ইচ্ছা হয় না নিজের বাড়ির মতন করে থাকবো, নিজের মতো সবকিছু গুছিয়ে রাখবো। আর আমার ছোটবেলা থেকেই সবকিছু গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। বাড়িতে যখন থাকতাম তখন আমার নিজের রুমটা আমি খুব ভালো করে গুছিয়ে রাখতাম, আমার দেখতে ভালো লাগতো। তো এই দেখো এই যে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে রাত্রের বেলায় সবাই ভাত খাবে। আমি তিনবারই ভাত খাই, কারণ আমি ভাতটা খেতে বেশি পছন্দ করি। মাঝখানে আমি রুটি খাচ্ছিলাম, কিন্তু আমার ওটা ঠিক মতন হজম হচ্ছিল না, রুটিটা খেয়ে অ্যাসিডিটি হয়ে যাচ্ছিল, তো সেই জন্য ভাতই খাই। আর এই যে দেখো চিকেনটা নিয়ে যাচ্ছি, এটা একটা বোলের মধ্যে সার্ভ করে রাখবো, কারণ যাতে গরম করতে সুবিধা হয়। আমার বর আবার অফিস থেকে এসে খুব গরম খাবার খেতে পছন্দ করে, তাই এইটাতে ঢেলে রাখছি যাতে তোমার গরম করতে সুবিধা হয়। আর এরপর আজকে আমি ভেবেছি যে বানাবো হলো সয়াবিনের একটা আইটেম, তো সেটাই ভাবছিলাম যে কিভাবে কি বানাবো। আর জানো তো আজকে যখন চিকেনটা রান্না করছিলাম না তখন এটার মধ্যে লবণটা বেশি হয়ে গেছিল, সেজন্য আমাকে আমার শাশুড়ি মা বললো যে এর মধ্যে দুটো তিনটে আলু দিয়ে দে তাহলে কমে যাবে লবণটা। তো সেই জন্য কাঁচা আলু ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর সত্যিই লবণটা মানে ব্যালেন্স হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, এখন আমি সয়াবিনের জন্য সব মানে মশলাগুলো তৈরি করে নিচ্ছি। একবারেই আমি রেডি করে নিচ্ছি, বারবার করব না। আমি না বুঝতে পারছিলাম না কোনটা কি মশলা, মানে এখনো আমি রান্নায় এতটা কাঁচা যে ঠিক করে বুঝতে পারি না কোনটা আদা বাটা কোনটা রসুন বাটা। তো গন্ধ শুঁকে নিচ্ছিলাম যে কোনটা কি জিনিস। তোমরা কিন্তু এই জিনিসটা দেখে আবার হেসো না প্লিজ। তো যাই হোক, একটা মানে ওই মিক্সিং এর বোলটার মধ্যে সবকিছু একবারে দিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু ঝাল একদমই খাই না তাই একটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়েছি পেঁয়াজ আর টমেটো, আদা রসুন বাটা আর লবঙ্গ, সরি লবঙ্গ নয় গোলমরিচ গুঁড়ো। মানে দেখেছো আমার সব না গুলিয়ে যায়, কোনটা কি আমি এখনো চিনতে পারি না। তো সবকিছু একবারে দিয়ে আমি একটা ঘন পেস্ট বানিয়ে নেব। আর এই দেখো অল্প করে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এই দেখো আস্তে আস্তে পেস্টটা করছে, আর একটু খুলে দেখছি যে হয়েছে কিনা। তো মোটামুটি মনে হয় হয়ে গেছে, আর এক দুবার করলে হয়ে যাবে। এই দেখো পুরোটা হয়ে গেছে।
এরপর আমি নিয়ে নিয়েছি হচ্ছে নিউট্রেলা সয়াবিন। তো এটাকে আমি কেটে নিচ্ছি, আর এটাকে আমি গরম জলে সেদ্ধ করব দু থেকে তিন মিনিটের জন্য। এই যে দেখো আমি সেদ্ধতে বসিয়ে দিলাম। আর সেদ্ধ করার পর এই যে যে জলটা আছে না, এটা পুরোকে মানে হাত দিয়ে চেপে চেপে ফেলে দিতে হবে। আর এদিকে একটা ফ্রাইং প্যানে তেল নিয়ে নিয়েছি, দেখো বেশি আমি তেল দিইনি। এর মধ্যে দিয়ে দিলাম আলু, মানে তেজপাতা আর জিরেটাকে ফোড়ন দিয়েছি, আর আলুটাকে ভেজে নিচ্ছি। আর এরপর আমি সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সয়াবিনটা একদম লাল করে ভাজতে হবে। সয়াবিনটা ভাজলে সয়াবিন থেকে একটা স্মেল আসে না, ওই স্মেলটা কিন্তু আর আসবে না। আর এরপর দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যত কষাবে তত বেশি টেস্ট হবে। দেখো আমি অনেকবার মানে একটু একটু অল্প অল্প করে জল দিয়ে কষিয়েছি, আর লাস্টে জল দিয়ে একদম ঢেকে দেবো। তারপর তোমরা তোমাদের পছন্দ মতন আহ, মানে কতটা গ্রেভি খাবে সেই মতো করতে পারো। তো আমি তিনশোতে দিয়ে চলে এসেছি। আর এই দেখো আমার ঘরটা কিন্তু এখন সুন্দর লাগছে দেখতে, তো আমারই মন থেকে ভালো লাগছে দেখতে। তো তোমরা বলো যে আমি আহ, ঘরটা কেমন সাজিয়েছি, কেমন লাগছে। তো এই তো এইটাই হচ্ছে আজকের আমার তোমাদেরকে দেখানোর, আর কিছুই নেই দেখানোর মতন। আজকে আমার ব্লগ আজকে এই অবধি। আর এরপর আমি ওয়াশিং মেশিনে না জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখছিলাম, কারণ জামা কাপড়গুলো বাইরে রাখলে আমার কেমন একটা দেখতে খারাপ লাগছিল, আর ওগুলো ধোয়াও হয়নি, পরের দিন ধোয়া হবে। তো এই জন্য আমি জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখছিলাম। আর এই যে তোমাদেরকে বললাম না যে আয়রন করব, তো আয়রনটাও করে ফেলছিলাম। আমার একটা চুড়িদার, এটা আমি বনগাঁতে ছিল, ওখান থেকে আমি নিয়ে এসেছি। এই চুড়িদারটা না আমি খুব শখ করে কিনেছিলাম জানো তো, কিন্তু মানে কি বলবো, এত মানে কপাল খারাপ বলা যায়। চুড়িদারটা মানে একটু কালারও উঠে গেছে একবার ধোয়াতে, আর একটু এক এক জায়গায় ছিঁড়েও গেছে। তো যাই হোক, আর এক দুবার পরবো ওই জন্য নিয়ে এসেছি। আর ভীষণ পছন্দ তো, মানে খুব কষ্ট হয়, অনেকটা দাম দিয়ে আমি কিনেছিলাম চুড়িদারটা আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে। কি করব বলো, আর মানে কিছু বলারই নেই।
তো বন্ধুরা এখন বাজে হলো রাত দশটা, আর এখন আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। আর বাবিনও অফিস থেকে চলে এসেছে। আর আমি এখন এই ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে মানে আমি রাতে যেটা পরে শুই ওটা পরে তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো টাটা, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।